Hello friends, welcome back to my channel. চলে এসেছি আবারও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিছু নেই, দেখছোই তো সকাল থেকে কেমন বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা কাদা হয়ে গেছে। তোমরা সবাই নিশ্চয়ই ঘুমাচ্ছ, কিন্তু আমার ঘুমানোর কোনো রেশ নেই, আমার তো ডিউটি যেতেই হবে। দেখো এই বর্ষার মধ্যে এত ঝড় বৃষ্টির মধ্যে আমিও বেরিয়ে পড়েছি ডিউটিতে যাওয়ার জন্য। ভালো লাগছিল না, আমারও ইচ্ছা করছিল খুব ঘুমাতে, কিন্তু তাও হলো না। এখন আমি হাঁটছি অটো স্ট্যান্ডে যাবো বলে। অটো স্ট্যান্ডে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, আমি অটো স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, এখানে আরও সবাই আছে দেখো। তো দাঁড়িয়ে আছি, আজকে লেট হয়ে গেছে, জানি না আমাদের অফিসে গিয়ে কী না কী শুনতে হবে। প্রচুর লেট হয়ে গেল আসতে, এটা আমারই ভুল। আমি একটু আসবো না আসবো না করে আজকে এমনি লেট করছিলাম যে আজকে যাবো না, একটু ফোন করে বলে দেবো স্যার আজকে যাবো না, একটু ঘুমাবো বা এই বৃষ্টিতে একটু রিলস বানাবো, কিন্তু হলো না, কিছু করার নেই, যেতেই হবে, লেট হয়ে গেছে। তো আবার তোমাদেরকে অফিসে গিয়ে আবার দেখাবো। তো এখন রাখলাম, অটো আসছে।